নির্বাচনে মনোনয়ন পত্র জমা দিয়েছেন এর মধ্যে কিছু বৈধ হয়েছে কিছু অবৈধ হয়েছে অবৈধগুলো নিয়ে আপিল চলছে হয়তো দুই দিনের মধ্যে এগুলো সমাধান হবে এই হলোগ্রামগুলো নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট হয়েছে অনেকে অতি উৎসাহী আবার নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে হলোগ্রামগুলো ডাউনলোড করছেন পরবর্তীতে যাতে নাকি সংরক্ষণ করা যায় তো সেরকম বোকাদের মধ্যে আমিও একজন আমি মোটামুটি এর মধ্যে 300 আসনের সকল প্রার্থী হলফড্রামাগুলো ডাউনলোড করে ফেলার চেষ্টা করছি কারণ এগুলি পরবর্তী সময় হয়তো যদি না পাই নিজে করে থাকুন এবং এই হলফ ড্রামাগুলো একটু চোখ বোলাতে যে যে প্রশ্নগুলি আমার মনে এসেছিল আমি এটা এর আগে বিভিন্ন টেলিভিশনে আমাদের চ্যানেলে খুব একটা বলিনি বিভিন্ন টেলিভিশনে আমি কথা বলেছি তার মধ্যে দুটো পয়েন্ট আমি আলোচনা করেছি একটা হলো ওনারা যে আয়টা দেখিয়েছেন এই আয়টা বিশ্বাসযোগ্যতা নিয়ে এটা কি আসলে বিশ্বাসযোগ্য এটা নিয়ে এই আলোচনা আমি পরে করবো আরো ডিটেলে করব আজকে ওটা নিয়ে আলোচনা করছি না আর আরেকটা বিষয় আমার আপত্তি ছিল আরেকটা বিষয় নিয়ে আমি একটু কথা বলেছিলাম সেটা হলো রাজনীতিবিদদের পেশা নিয়ে তাদের পেশাটা আসলে কি? এটা আমার মানে জানার খুব আগ্রহ কারণ ওখানে যে যে হলায় যে যে কথাগুলো আপনাকে জানাতে হয় তার মধ্যে চার নম্বর ধারায় বলা হয়েছে যে আপনার পেশা কি আপনার পূর্বতন পেশা কী আপনার স্ত্রীর বর্তমান পেশা কি এবং আপনার স্ত্রীর পূর্বতন পেশা কি এই কয়টা পয়েন্ট আপনাকে ভাই লিখতে হবে এটা বলা আছে এখানে তাহলে পেশা জিনিসটা কি আস যেমন আমি আমাকে যদি বলো তোমার পেশা কি আমি বলি আমার পেশার সাংবাদিকতা এটা আমি বলি পূর্বতন পেশা কি ওটাও সাংবাদিকতা তার মানে আমি বলতে চাচ্ছি আমি আগেও সাংবাদিকতা করতাম এখনো সাংবাদিকতা করি কত আগে থেকে করি হ্যাঁ আমি প্রায় তিন দশকেরও বেশি সময় ধরে সাংবাদিকতা করি আমার সাংবাদিকতা বয়স এখন ছত্রিশ বছর ধরে আমি সাংবাদিকতা করি বিভিন্ন সময় বিভিন্ন পত্রিকায় সাংবাদিকতা করেছি সাপ্তাহিক পত্রিকা করেছি দৈনিক পত্রিকায় করেছি আবার টেলিভিশনে করেছি আবার অনলাইনে করেছি বিভিন্ন জায়গায় আমি সাংবাদিকতা করেছি এগুলো আমার পেশা আমার বর্তমান পেশা কি হ্যাঁ আমি এখনো সাংবাদিক অনেকে আমার জিজ্ঞাসা করেন আমাকে কিছু কিছু লোক আছে বিশেষ করে আমি এই নিউ থেকে যিনি অনলাইনে একজন সাংবাদিকতা কয়েন বলে অনেকে নিজে নিজেরকে সাংবাদিক দাবি করেন না মিস্টার ইলিয়াস হোসেন উনি ওনার ভক্তদের মাধ্যমে প্রায় একটা কথা বলেন যে মাসুদ কেবল কোন পত্রিকার সাংবাদিক কোন মিডিয়ার সাংবাদিক সে জবাব এম দিচ্ছি সাংবাদিকদের মধ্যে কিন্তু মানে একাধিক রকম সাংবাদিক আছে একটা সাংবাদিকতা একটা ক্যাটাগরি হলো যেটা হলো ফ্রিল্যান্স জার্নালিস্ট মানে তারা কোনো নির্দিষ্ট পত্রিকা অথবা নির্দিষ্ট মিডিয়ায় কাজ করে না বিভিন্ন মিডিয়াতে ওনারা কাজ করেন এবং সেই যে কাজ করেন ওই বিনিময়ে যে কাজটা করেন তার পারিশ্রমিক পান এরকম সাংবাদিক এরকম সাংবাদিক বাংলাদেশে অনেক আছে আমি সেরকম আমি এখন ফিল্যান্সিং করি একটু ফ্রিল্যান্স জার্নালিস্ট আমি দুই হাজার বাইশের অক্টোবরে আমার ওই মানে সাংবাদিকতার চাকরি থেকে আমি রিটায়ারমেন্টে গিয়েছি বলে দিয়ে গেছি এবং যখন আমি ওই চাকরিটা ছাড়ি তখন আমি বলেছিলাম যে আমি আর সাংবাদিকতার চাকরি করব না সাংবাদিকতা করবো কিন্তু সাংবাদিকতার চাকরি করবো না আমি এরপর থেকে বিভিন্ন পত্রপত্রিকায় লিখি যেমন আপনার জার্মানির থেকে বের যায় ডয়চে ফেলে ডয়চে ফেলে আমি নিয়মিত কলাম লিখি বাংলাদেশে একটা পত্রিকা আছে আজকের পত্রিকা এখানেও আমি নিয়মিত কলাম লিখি আরও অনেক পত্রিকায় কিন্তু আমি কলাম লিখি এবং যারা কলাম এরকম লিখেন তারাও সাংবাদিক তারাও সাংবাদিক এমনকি যে সাংবাদিকের নাম আপনি কখনো দেখেন না যিনি একটা পত্রিকার আমরা অনেক সময় আমরা অনেকে বলে প্রুফাইটার আসলে প্রুফাইটার না তা হলো সহ সম্পাদক বলি আমরা বাংলায় তো যারা প্রুফ দেখেন তাদের নাম কিন্তু আপনারা কোথাও পাবেন না কিন্তু সাংবাদিক ভাই সাংবাদিকতার ওনারা পড়েন কাজে পত্রিকায় চাকরি না করেও যে সাংবাদিকতা করা যায় তারা হলে ফ্রিল্যান্সিং সাংবাদিক কথা আসলো কেন সারা দুনিয়াতে এটা আছে বড় বড় অনেক বড় বড় সাংবাদিক আছে তারা ফ্রিল্যান্সিং করে আমি ছোট সাংবাদিক বাট ফ্রিল্যান্সিং করি তার বাইরে আমি এখন তো মনে করেন আপনার মানে ট্রেডিশনের বাইরে এই সোশ্যাল মিডিয়ারও সাংবাদিকতা আছে আমি সেখানে যে আমার যে ইউটিউব চ্যানেল আছে আমি সেখানেও কিন্তু সাংবাদিকতার যে চরিত্রটা যে পলিসিটা যে নৈতিকতাটা সেটা বজায় রাখার চেষ্টা করি তো যাই হোক আমি আমার মতো সাংবাদিকতা করি তো এরকম অনেকগুলি পেশাই কিন্তু আছে যে আপনি কোনটা দিয়ে আপনার জীবন নির্বাহ করেন ওটাই হলো আপনার পেশা পেশাটা কী পেশা কিন্তু ওইটাই যে কাজের মাধ্যমে আপনি জীবন নির্বাহ করেন আপনার পরিবার চালান সেটাই হলো আপনার পেশা আমার বক্তব্যটা ছিল যে যারা নাকি এরকম মনোনয়ন পত্র দাখিল করেছেন ওনাদের আসলে পেশাটা কি আমি এরকম মানে জেগেছে এই কারণে যেন অনেকগুলো মানে প্রার্থীর অনেক প্রার্থীর আমি হলফনামা দেখেছি কারো পেশা চিকিৎসা কারো পেশা ব্যবসা কারো পেশা আইন আইন ব্যবসা কারো পেশা মাসের ব্যবসা এরকম কারো ব্যবসা ইদানিং দেখতে চাই একটা পরামর্শ এরকম নানা ধরনের পেশা রাজনীতি পেশা আমি খুবই কম পেয়েছি আমি এই কালে যতগুলি দেখেছি খুব কম পেয়েছি তো আমার প্রশ্নটা হলো আপনি তো আসলে আপাতমস্ত রাজনীতিক তাহলে আপনি পেশা হিসেবে রাজনীতি কথা লিখবেন না কেন এটা বলতে যে আমি উদাহরণ হিসাবে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের উদাহরণটা একটা টেলিভিশনের টক আমি বলেছি সেটা হলো নিউজ চ্যানেল টোয়েন্টি ফোর নামে একটা টেলিভিশন সে টেলিভিশনে দুদিন আগে আমি বলেছি যে জামায়াতের আমির যিনি আছেন ওনার পেশাটা কি আসলে উনি তো ফুল টাইম রাজনীতি করেন এবং জামাতের রাজনীতিটা কিন্তু এমনই জামাতে যারা ফুল টাইম রাজনীতি করে তাদেরকে জামাত দলীয় ভাবে তাদেরকে টাকা দেয় এটা আমি ভালো আমি পছন্দ করি এটা তাহলে ওনার পেশা কি ওনার মনোনয়ন পত্রে দাখিলকৃত মনোনয়ন পত্রে হলফনামায় উনি দিয়েছেন ওনার পেশা হলো চিকিৎসক এখানে আছে দুটো পয়েন্ট দুটো পয়েন্ট হলো বর্তমান পেশা উনি লিখেছেন আপনার দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি ওনার বর্তমান পেশা দিয়েছেন চিকিৎসক ওনার পূর্বতন পেশা দিয়েছেন চিকিৎসক ওনার স্ত্রীর পেশা হলো গৃহিণী ওনার স্ত্রীর পূর্বতন পেশা হলো গৃহিণী এই হলো উনি বলেছেন প্রথমত ব্যাকরণত একটা ভুল আছে ওনার পেশার চিকিৎসা হবে চিকিৎসা সেবা হবে চিকিৎসক কেন আমি বুঝতে পারলাম না চিকিৎসক তো হলো না যা তারপরে আমি ধরে দিলাম ঠিক আছে তো আমি এই জায়গাটাতে একটা প্রশ্ন করেছিলাম যে পেশায় যদি উনি চিকিৎসক হন পেশায় যদি উনি চিকিৎসক হন তাহলে ওনার চেম্বারটা কোথায় উনি কোথায় চিকিৎসা করেন আমি এই প্রশ্নটা করেছিলাম যে কেন ভাই আপনি লিখতেন যে আপনার পেশা রাজনীতি কোনো সমস্যা তো নাই আপনার পেশার চিকিৎসক হয় কি করে আপনি তো কোথাও চেম্বার করেন না আপনি তো কোথাও চিকিৎসা আসছেন কোনো কাজই এখন করেন আপনি ফুল টাইম পলিটিক্স করেন এবং ফুল টাইম পলিটিক্স করা তো কোনো অন্যায় কাজ না এটা ভালো কাজ আপনি ফুল টাইম পলিটিক্স করেন বলেই তো আপনি রাজনীতিতে আসছেন আপনি এখন ইলেকশন করছেন জনগণের কাছে ভোট চাচ্ছেন জনগণ ভোট দিলে আপনি এসে প্রধানমন্ত্রী অথবা বড় কোনো গুরু দায়িত্বে যাবেন এটা তো কোনোটাই কোনো আপত্তি নাই আপনি আপনার যোগ্যতার কারণে পলিটিশিয়ান হয়েছেন তাই না যাই হোক আমার ওই বক্তব্যকে কেন্দ্র করে আমি হঠাৎ করে দেখলাম যে গতকালকে একজন বিখ্যাত ব্যক্তি একটা পোস্ট দিয়েছেন সে বিখ্যাত ব্যক্তি হলেন মিস্টার পিনাকি ভট্টাচার্য উনি প্যারিসে থাকেন এবং ওখানে বসে বসে দেশ উদ্ধার করেন কোনো সমস্যা নাই দেশ উদ্ধার করলেই হলো এক জায়গা থিয়েটারে আমার কোনো আপত্তি নাই উনি মাঝে মাঝে আমার পেছনে লাগেন আমাকে বিখ্যাত করার জন্য লাগেন উনি হলেন একজন আসলে বিখ্যাত ব্যক্তি কিন্তু উনি ওনার অনেক অনেক ফলোয়ার ফেসবুকে ওনার ইউটিউবে কোনো কিছু দিলে মিলিয়ন মিলিয়ন ভিউ হয় তো যখন উনি আমার কথা বলেন আমি একটু খুশি হই যে এত এত লোক আমার নাম জানতেছে খারাপ কি আবার উনি কথাবার্তা একটু অস্থির টস্থির বলেন তো ওইটা নিয়ে আমি কিছু মাইন্ড করি না আমি মাইন্ড করি নাই যে ওনার বাড়ি হলো বগুড়ায় আর কি তো আমারও শ্বশুর বাড়ি বগুড়ায় সেই ধরেই আমি যে বগুড়ার জামাই হিসেবে থেকে পেতেই কালকে একটা পোস্ট দিয়েছেন সেই পোস্টের মূল বক্তব্য হল আমার আমার একটা ছবিও দিয়ে দিয়েছেন সেই চ্যানেল টোয়েন্টি ফোর অনুষ্ঠানে আমি কথা বলছিলাম তার একটা ছবি দিয়েছেন এবং উনি উনি কি লিখেছেন আপনাদের আমি একটু পড়ে শোনাই উনি লিখেছেন আশির দশকে ডক্টর কামাল হোসেন প্রেসিডেন্ট ইলেকশনে দাঁড়াইছে স্থানীয় বিএনপির নেতা জিয়া রহমানের ক্যাম্পেইন করতে যায় বলতেছে ডাক্তার কামাল হোসেন রে কখনো রুগীর চিকিৎসা করতে দেখিছেন ওই জিন্দগিতে একটা রুগীর চিকিৎসা করিছে এই জামানায় জিয়া রহমানের পুত্র কথা কামাল পাইছে ওই ডাক্তার শফিকের চেম্বার খুঁজিচ্ছে এই হইতেছে বাঙ্গু এলিট এরেনিয়া আমরা বিপদে আছি কিন্তু ভাবেন একবার ওই মহাথির মোহাম্মদ ডে চে বেড়া বা ফুটবলার সকিটিসের চেম্বার দেখতে চাইলে কিন্তু সারা দুনিয়ায় বিপদে পড়বে এই হলো ওনার লেখা ওনার স্টাইল এরকম ওই যে বললাম পড়াশোনা করেন তার প্রমাণ হলো উনি জানেন যে মহাথির মোহাম্মদ পেশায় ডাক্তার চেঘুয়ে পেশায় ডাক্তার ছিলেন এবং বাজিলে ফুটবলার ছিলেন যিনি সকিটিস উনিও পেশায় ডাক্তার ছিলেন কাজে উনি জানেন এবং আমার মজার ব্যাপার হলো পিনাকি ভট্টাচার্য সাহেব নিজেও পেশায় ডাক্তার ছিলেন মানে উনি ডাক্তারি পড়েছেন আর কি তো এদের চেম্বার খুঁজলে নাকি পৃথিবী বিপদে পড়বে তো ভাই পিনাকি ভাই আপনাকে একটা কথা বলি আমি তো ডাক্তার লেখার কারণে তার চেম্বার খুঁজিচ্ছি না আমি তার চেম্বার খুঁজিচ্ছি এই কারণে যে উনি লিখেছেন যে উনি পেশায় ডাক্তার উনি যদি ওই হলক দামে পেশায় জায়গায় ডাক্তার না লিখে লিখতেন রাজনীতিবিদ তাহলে কিন্তু আমি এটা খুঁজিতাম না আমি ভালো বৌগার ভাষা বলতে পারি না যদি যদিও বৌঁ মহিলার সঙ্গে থাকি কিন্তু ভালো বলতে পারি না আমি খুঁজিতাম না ভাই যেমন আপনি আপনি ডাক্তার লেখেন আপনার আপনার মানে আপনি ডাক্তারের পড়াশোনা করেছেন কিন্তু আপনার চেম্বার কিন্তু আমি খুঁজবো না পেশায় আপনি ওষুধ কোম্পানি চাকরি করতেন এখন আবার অন্য কোনো কোম্পানি চাকরি করেন আপনি তো পেশায় যদি বলেন যে আমি পেশা ডাক্তার খুঁজব কেন এখন প্রশ্ন হলো যে উনি লিখেছেন নিজের হলফ নামায় যে উনার পেশা হলো চিকিৎসা লিখেছেন বলে আমি জিজ্ঞাসা করেছি আর এটা কিন্তু ওই কারণে যে আপনি তো আসলে চিকিৎসক নন আপনি ডাক্তারি পড়েছেন আপনি চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি নিয়েছেন কিন্তু আপনি পেশাদার চিকিৎসক এখন নন আপনি লিখতে পারতেন আপনার পূর্বতন পেশার চিকিৎসা বর্তমান পেশা রাজনীতি কোনো আপত্তি ছিল না আমার আমি ওই অর্থে বলেছি যেমন আপনি প্রিয়াঙ্কি সাহেব আপনি সময় ডাক্তারি পড়েছেন এক সময় ওষুধ কোম্পানির আপনি একজন কর্ণধার ছিলেন তাহলে আপনি পূর্বজন পেশা হইতে পারে ওষুধ কোম্পানির কর্ণ ধার সি অথবা যাই হোক না কেন সেটা নিয়ে আলোচনা যত কম করা যায় তত আপনার জন্য ভালো কারণ ওখানে আপনার কিছু অপকর্ম টপকর্ম আছে আর কি যাই হোক বাদ দেন ওইটা আবার বলি না বললে আবার রেগে আমার নামে আবার একটা মানহানি মামলার জন্য হুমকি দিতে পারেন উনি কিন্তু আমার নামে একটা মানহানি মামলার কুকিল নির্দেশ পাঠিয়েছিলেন ভেরি ইন্টারেস্টিং যদিও ওইটাকে আমি খুব একটা অনার করিনি ডিফিলে দিয়েছিলাম তো কি আর করা যাবে উনি তো আবার মামলাটা করেন নাই কেন বুঝতে পারলাম না করলে একটু খুশি হইতাম শ্বশুর বাড়ির দিক থেকে একটা উপহার পাইতাম আর কি যাও হোক সে আলোচনা বাদ দিই কাজে আমি ওই জন্য লিখেছি কাজে আমার প্রশ্নটা মূলত ছিল যে রাজনীতিবিদরা যেন হলফনামা দিবেন সুতরাং সে হলফনামায় এমন এমন কথা লিখবেন না যাতে নাকি সাধারণ মানুষ বিভ্রান্ত হতে পারে সেই জন্যই আমি কথাটা বলেছিলাম যেমন আমি একটা উদাহরণ দেব বলি আপনাকে এই যে তারেক রহমান সাহেব যে হলফনামা দিয়েছেন তাদের ক্রমা যে আয় দেখিয়েছেন ওটা নিয়ে আমার আপত্তি আছে আমার সন্দেহ হয়েছে আমার বিশ্বাস হয়নি আমি বলেছি কিন্তু উনি কি জানেন উনি ওনার পেশা কি লিখেছেন উনি ওনার পেশা লিখেছেন রাজনীতি উনি ওনার পূর্বতন পেশাও লিখেছেন রাজনীতি উনি ওনার স্ত্রীর পেশা লিখেছেন চিকিৎসক স্ত্রীর পূর্বতন পেশাও লিখেছেন চিকিৎসক তার মানে ওনার স্ত্রী জীবনে চিকিৎসা পেশা ছাড়া অন্য কোনো কিছু করেনি তার ক্রমানুসার জীবনে রাজনীতি ছাড়া অন্য কোনো পেশায় যুক্ত হননি সোজা হিসাবে ভাই সরল পথে থাকেন শফিক রহমানের এটা ভুল হলো কেন এটা কি শফিক রহমান নিজে হাতে ভুল করেছেন আমি কিন্তু তা মনে করি না আমি জানি আমাদের এখানে ইনকাম ট্যাক্সের ফাইলগুলো কারা পূরণ করে এটা কিন্তু আরেকজন ইনকাম ট্যাক্সের উকিল পূরণ করে দেয় কিন্তু অনেক কিছু লেখে এখন আমার ধারণা তার হয়ে অন্য কেউ করেছেন যিনি এই কাজগুলি করেছেন এমনকি উনাদের আয় টাই নিয়ে যিনি অঙ্কগুলি বসিয়েছেন তারা ভুল করেছেন তারা অন্যায় করেছেন আমি তাদেরকে সতর্ক হওয়ার জন্য বলেছি এতে গায়ে জ্বালা লেগে গেছে পিনাকি সাহেবের কেন ভাইয়া আপনি কি জামাতের দায়িত্ব নিয়েছেন নাকি জামাতের পিয়ারও হয়েছেন ভাই কারো পিয়ারও হইন না কারো পিয়ারও হইন না পিয়ারও হওয়া বাদে কোনো স্বস্তি নেই হয়তো অর্থ আছে কিন্তু স্বস্তি নেন আপনি যেটা পারেন সেটাই করেন পেয়ারোগিরি আপনার কাজটা পেয়ারোগি করতে আপনি ধরা খাচ্ছেন বারবার আপনি কিছুদিন সরকারের দালালি করছেন এমন সরকারের উপরে খেপছেন সরকার আপনাকে ঠিক মতো হয়তো পানি আর দেয় না চেপে গেছেন আমি কিন্তু ভাই শুরু থেকে একই জায়গায় আছি এই সরকার যেদিন দায়িত্ব নিয়েছে সেই দিন থেকে আমি বলছি এই সরকার পারবে না এটা আপনি একদিন পরে বলতেছেন কিন্তু আপনার তো আমার আগে বলা উচিত ছিল কারণ আপনি তো আমার চেয়ে অনেক জ্ঞানী বলে আমি মনে করি জ্ঞানী মানুষ বুঝতে এত সময় লাগে কেন ভাই এত সময় কেন লাগে তো আমি আপনার কাছ থেকে সমালোচনা আশা করি আরো তীব্র সমালোচনা আমাদের করেন গালাগালি আপনি এটা মেনে নিচ্ছি আপনার কাছে আমার গালাগালি কোনো আপত্তি নাই কারণ আপনি আমার শ্বশুর বাড়ির লোক কোনো আপত্তি নাই গালাগালি কারণ বাঙ্গু টাঙ্গু যা বলার বলেন আমি মনে করি এটা আপনার মুখেই থাকবে আমার কাছে আসবে না ও সমস্যা নাই তাতে আমি হ্যাপি কিন্তু মূর্খের মতো কথা বলেন না আমি কেন তাকে তার চেম্বার খুঁজতেছি এটা ওই কারণ উনি যখন লেখেন যে পেশায় উনি চিকিৎসক তখন তো আমি জানতেই চাইবো আপনার চেম্বার কোথায় আপনি যদি লিখতেন পেশায় আমি রাজনীতিবিদ পূর্বতম পেশার চিকিৎসক তাহলে আমার কোনো আপত্তি ছিল না প্রিয় দর্শক হয়তো আমার এই আজকে আলোচনাটা একটু ব্যক্তিগত হয়ে গেল কিন্তু এটা দরকার ছিল ভাই রাজনীতিবিদ দিয়ে আমরা এই প্রশ্নটা করতে চাই হলফ নামা যখন দিবেন হলফ নামা কিন্তু এটা কিন্তু এক ধরনের অঙ্গীকার নামার মতো আপনি হলফ করে বলছেন সেখানে প্লিজ